ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুনা হবে কিভাবে মূল্যায়ন করবো আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা ভাইরা আমার হাই ভলিউমে যারা গান শুনে তারা আসলে কি গান শুনে না শোনায় নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ লিখেছেন এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জোলম এটা হলো একটা অসভ্যতা মূলক আচরণ এটা কোনো ভদ্র সমাজের কোনো মানুষের ভদ্র মানুষের ভালো মানুষের কোনো আচরণ হতে পারে আমি সময় এটা বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিস আকিকা নানান অনুষ্ঠানের নামে হাই ডেক্সট ভাড়া করে গান শুনেছি এখন আমার প্রশ্ন হলো আপনার মনে অনেক খুশি আপনি লাফাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে পেরেশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বাস বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো বাড়াই দিবে এটা কোনো ন্যূনতম কমন সেন্সাল মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠ করব মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না ভাইর আমার যাদের বিয়েতে হাই ভলিউমে গানের আওয়াজ বাজায় তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজেও এগুলো পছন্দ করি না তাহলে কেন হয় ভাতিজা ভাগিনারা ছোট ভাইরা একটু একটু তারা চায় শখ করছে ওরা ভাতিজা ভাগিনারা কি করছে শখ করছে বিয়ে করবেন জীবনে একবার না দুইবার একবার কাদের কাদের দুইবার করার নিয়ত আছে হাত তোলেন মাসাল্লাহ ঘুমিয়েছিল এরা মনে হয় ঠিক আছে ভাই বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসক কেউ চান তাহলে ভাতিজা ভাগি না কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না ইশা আল্লাহ আমার এমনকি ওয়াজ মাহফিলের যে মাইক এই মাইক গুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে থাকে এগুলো নিয়ন্ত্রণে সবসময় বলি আমি আহ্বান করি আমি কেন অন্য আলেমরাও সবসময় বলেন যে ওয়াজ মাহফিলের মাইক যেন মানুষের বিরক্তির কারণ না হয় শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নায়ুরিরা বাফের বেড়ে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারোর মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকবে যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রোগীদের সকালবেলা স্কুলগামী বাচ্চাদের মাদ্রাসাগামী বাচ্চাদের বা যাদের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তফিক নসিব করুন এরকম হাই ভলিউমে যখন গানের আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদার্থ আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোনো গানের আওয়াজ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বোঝাবেন আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে সবার চেষ্টা ইনশাআল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আল্লাহ আমাকে দিয়েছেন বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি একানে গেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাইকে অতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে ধরে থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশা এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক না বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজে সমাজে জাগ্রত হব তো ইনশাল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোন প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থামাবার উদ্যোগ নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে ইনশা আল্লাহ ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুনাহ হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে গুণা অবশ্যই হবে ইমাম সাহেবরা হলেন ওলামা একরাম নবীদের ওয়ারিস তাদের এই সমাজ তেমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত চার লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করত প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করত এবং তাদের থেকে যদি সার্ভিস নিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারতো কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোনঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জুলুমের শিকার ওলামা একরাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেই না ঠিক না ভাই ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবিকরিম সাল্লা বলেছেন যে ব্যক্তি আমার সম্মান না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উন্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইয়েরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের মেম্বারের স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিবেন তাদের গলা চিপে ধরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনকভাবে চলার মতো বেতন দিবেন দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারেন না ইমামতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের জীবনযাপন যেন সম্মানজনকভাবে হয় পৃথিবীর অন্য যে মুসলমান দেশে পৃথিবীর অন্য যে কোনো মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিকভাবে দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষে অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম খতিব সাহেবদের সম্মানী তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পণ্য করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিশ ত্রিশ হাজার টাকা এত টাকা দিয়ে উনি কি করবে এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলে এটা নাকি আপনি মনে কষ্ট নিয়েন না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি ইমাম আপনি ইমাম আপনার কত দুর্ধনের সাত হাজার সাত হাজার কোন এলাকার আপনারা ওনাদের ভাইদের মসজিদ আপনি কোন মসজিদের ইমাম বড় মসজিদ নাম কি পশ্চিম বড় মসজিদ পশ্চিম বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ কই উনি পূর্বপাড়া হ্যাঁ পূর্বপাড়া পাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নাহলে আশপাশের লোকজন বাইর করে দিবে কিন্তু হাত তোলেন আছে পুরো পাড়া কেউ আছে আছে থাক আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের

মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় পাশক তো নামাজ পড়ান ইমামতি করেন পাশক নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জুমার সহ আপনার কোন এলাকা এই গ্রামের নাম বলেন ডুলিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন সামনে আসেন কই পোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই বলেন আচ্ছা আর ইমাম সাহেব আছেন এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়া গ্রাম নোয়া গ্রামেরও ভাইরা নিশ্চয় আসেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারোর হাতও তুলতে চাই না ইমাম সাহেবদের জবানবন্দি নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মুরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করে কোন এলাকার ভাই জি এতজন বললে কেমনে বুঝবো খুন্দার পাড়া খুন্দার গলা ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাই আমার এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য কোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সাইফুল্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমীর ইমাম এবং মোয়াজিন সবাইরই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএইচডি হোল্ডার বড় বড় আলেম হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয় শিক্ষক হারাম শরীফের একজন মোয়াজ দুইজন মোয়াজের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে শেখও ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজ সাহেব হারাম শরীফের মোয়াজ ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বয় বাংলাদেশি ভাই বলে যে আমার দেশে হুজুর আসছে ওমরা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মোয়াজিন সাহেব দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যায় গেলাম যাই দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজ আমরা যদি বাইতুল মোকার হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই টিকত না আবার চাকরি করা হারামের যে বেতন যে যে সম্মান আবার চাকরি করা লাগে পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজ্জিনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক্য নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় চেইন সব সুপারমার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা দাম ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মর্শিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের মানুষের বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকা দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম একটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরে কাজের বুয়াদের বেতন পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা হতো কঠিন হয়ে যায় এই ইমাম আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতির পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়া হয়ে গেছে এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাইতে বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব কিছু করলে ডিস্টার্ব করতে। তো ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মুসিরা যে জুতা পলিশ টলিশ করে ওরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদে নামাজ পড়ানো শেষ হলে মসজিদের বাইরে এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলবেন ভাই আপনাদের জুতাগুলো দেন যার যার পলিশ করা লাগে আমি করব আপনারা আমার টাকা দিয়ে ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে রে বেটা বলে ভাই আপনি কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে কি করছেন তো বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জাবোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নিয়ে আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের না মাহফিল করে বক্তার জন্য মোট অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্কে নিয়েই যাবেন করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা বেতা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোনো প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল পিছনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশ হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহ রস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখব শিখবো তো ইনশাআল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা কোনো মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদ গিয়ে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে ইংসা কোনো মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো মুসলমান সমাজে মানুষের গড়ে একজন দশ বেশি ইনকাম করে সেই সমাজে গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই পড়ায় কুমিল্লা আপনারা যদি সারাদিনে আর কোনো কাজ নাই একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষা বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরও তো চার পাঁচ হাজার টাকায় পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা করবেন যে সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আসেন সভাপতি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ ওয়াদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন নয়া এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের করছেন যে করি সাত হাজার এখন নিয়ত করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখান থেকে শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মার্শাল মার্শাল ভাই মসজিদ কোন এলাকা নোয়াগ্রাম চৌধুরী বাড়ি আপনি কি কমিটির ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার নিয়াত করেছে মনে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ইনশাল্লাহ যা কোনো সেটারও নিয়োগ করবেন নোয়া গ্রামের ভাইয়ের আপনারা দেখে শুনে রাখেন কিন্তু রাগ করেন নাই তো আবার আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়োগ করবেন নিয়োগ চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বহু কালেকশন হইতে করলাম ভাই কোন মসজিদে বলেন জি মার্শাল দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেলো মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আলাপ করেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দান করে বলুন আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটির ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন ইমাম মাম্প দিতে পারবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন